আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মুরগি দাম চাচ্ছেন কত করে এগুলা?
এগুলো জোড়া 400 450 বিক্রি হইতেছে ভাই।
400 450 করে বিক্রি হচ্ছে।
জোড়া জোড়া
দুটো মিলে ওজন কত হবে?
দুটো আপনার 900 গ্রাম 1 কেজি এরকম হবে।
এটা কি আপনার কিনা না পালের?
পালের
পালের। দাম কি বেশি না কম বাজারে ভাই?
আছে মোটামুটি, বেশি না দাম।
মোটামুটি দাম দর আছে। ধন্যবাদ। এই মুরগিগুলো কার?
এটা আমারই ভাই।
আপনার এগুলো? ধন্যবাদ। এখানে হাঁস দেখতে পাচ্ছি, হাঁসের দাম কেমন জানার চেষ্টা করবো। ভালো আছেন? হাঁসগুলো কেমন দাম বিক্রি করতেছেন? হ্যাঁ,
মোটামুটি দাম ভালোই।
দাম ভালো আছে। জোড়া দাম যাচ্ছেন কত?
জোড়া 1200,
1200। কাস্টমার কেমন দাম বলতেছে?
কাস্টমার 1000।
1800 করে বলে। ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন?
তুমি আনি দাঁড়াও। হ্যাঁ,
মুরগির দাম চাচ্ছেন কেমন করে?
দাম চাইছি 600 টাকা জোড়া।
জোড়া 600। ওজন কত হবে দুটো মিলে?
ওইটা 1.5 কেজি,
1.5 কেজির মতো হবে। 600 টাকা দাম। কাস্টমার কেমন দাম বলে?
450, 500,
450 অথবা 500 করে বলে। দামটা কেমন, বেশি না কম?
বেশি না কম না, মাঝামাঝি।
মাঝামাঝি দাম দর আছে। এটা কি পারেন না কিনা আপনার?
না, ফালা ফালা।
পালা। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার আবদার লোহাই বাজার হাটে। সালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত?
চাইতেছি 2600,
চারটা দাম চাচ্ছেন 2600। কাস্টমার কেমন দাম বলতেছে?
2000 কইতাছে, 2200 কইতাছে,
2000 অথবা 2200 করে বলে। আপনি আশাবাদী কেমন দাম বলে ছেড়ে দিবেন?
2300 2400।
2300 অথবা 2400 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। ভালো আছেন? দাম চাচ্ছেন কত?
1500।
1500। তিনটা 1500। কাস্টমার কি দাম বলে? কত দাম বলে কাস্টমার?
কাস্টমারের দাম ধরে 1200, 1000।
1200 1000-এর মতো দাম বলে। পালেন না কিনা আইডি? পালেন। ধন্যবাদ। এ দাম চাচ্ছে কত?
900। কাস্টমার কেমন দাম বলতেছে?
700 800।
700 অথবা 800 বলে। এটা কি তোমার পালেন না কিনা? পালেন। ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন? মুরগির দাম চাচ্ছেন কত?
1000 টাকা পিস।
1000 টাকা পিস। কাস্টমার কেমন দাম বলতেছে? 700, 600, 800 বলে। এটা কি আপনার পালেন না কিনা? পালেন।
বাচ্চা কিনা, টাইগার বাচ্চা কিনা।
জি, বুঝতে পেরেছি, বাচ্চা কিনে তারপরে আপনি পালন করছেন। ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত করে হাঁস?
দেখি কি কই ভাবো।